আপনার ভোট আপনি দিবেন যাকে খুশি তাকে। তবে বিগত কয়েকটা বছর ভোট দিতে পারি, ভোট দেওয়ার আগেই কয়ে দিছে যে যান হুজুর, ফোন দিয়ে কইছে সুমন হুজুর তোমার আশা লাগবে না, তোমার ভোটটা হয়ে গেছে। কি আমি কি ভুল বললাম? তোমার ভোট হয়ে গেছে। বললাম তো হইল তো আলহামদুলিল্লাহ, জায়গা হয়েই যেহেতু গেছে। কার অর্থে আর আমি বসে থেকে নামাজ পড়াই আর আল্লাহ আল্লাহ করি, তাতে কোনো অসুবিধা এরকম হয়েছে কি হয় নাই? এখনো যারা এই ধরনের চিন্তা ভাবনা করেন সংশোধন হয়ে যান, নাকি বলেন? সবাইকে সমন্বয় নিয়ে আমাদের বসবাস করতে হবে, কথা বলতে হবে। রাজি আছেন সবাই ইনশাআল্লাহ? সবাই আমরা সবাই মিলা সুন্দরভাবে বসবাস করব। একদল আর এক দলকে মারবো না, একদল আর এক দলের গীবত করব। মঞ্চে এসে অমুক দল ভালো না, অমুক দল ভালো, অমুক দল ভালো না, অমুক দল ভালো, এই কথাগুলো বলার কি দরকার, নাকি বলেন? আপনার ভোট আপনি দিবেন যাকে খুশি তাকে। তবে বিগত কয়েকটা বছর ভোট দিতে পারি, ভোট দেওয়ার আগেই কয়ে দিছে যে যান হুজুর, ফোন দিয়ে কইছে সুমন হুজুর তোমার আশা লাগবে না, তোমার ভোটটা হয়ে গেছে। কি আমি কি ভুল বললাম? তোমার ভোট হয়ে গেছে। বললাম তো হইল তো আলহামদুলিল্লাহ, জায়গা হয়েই যেহেতু গেছে, তাহলে আর একশো টাকা খরচ করে যায় ওই বালি টালি খায়া ওই নদী পাড়িতে যাওয়ার আর দরকার। অর্থে আর আমি বসে থেকে নামাজ পড়াই আর আল্লাহ আল্লাহ করি, তাতে কোনো অসুবিধা এরকম হয়েছে কি হয় নাই? এখনো যারা এই ধরনের চিন্তা ভাবনা করেন সংশোধন হয়ে যান, নাকি বলেন? সম্মানিত উপস্থিতি, আমি কথাগুলো এই জন্য বললাম, একজন আলেমকে টার্গেট বা একজন আলেমকে এইভাবে বলা উচিত নয়, ঠিক নয়। সে তার মেধা দিয়া কোরআন হাদিস পড়ছে, বুদ্ধি আপনারও আছে তারও আছে, কথা কোন কথা কোথায় বলতে হয়, কোন কথা কোথায় খাটাইতে হয় সেটা সে ভালো বোঝে। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুক, সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। একটু মহাব্বত না সকলে বলেন আল্লাহুম্মা আমিন। এটা জান্নাতের বাগান। কিসের বাগান বলেন না, কিসের বাগান? জান্নাতের বাগান। জান্নাতের বাগানে আমরা আসতে পেরে আবারও বলি খুশি সবাই, এই জন্য সকলে আওয়াজ করে বলতে হবে আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলতে হবে আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইউতি'িল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। قال رسول রাসূলুল্লাহি, সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আও কামা ক্বালা an-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। মুহাব্বাতান সকলে দরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পড়ুন সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলেই পড়ুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মুহাব্বতান জোর আওয়াজে সকলেই পড়ুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা। জিকিরে কলব পরিষ্কার হয়, সবাই জোর আওয়াজে জবানটা খুলে লা ইলাহা, আর একটু আওয়াজ করে পিছনে ভাই বন্ধুরা সবাই বলেন, তেমন শীত পড়ে নাই। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা।
প্রেমাগুনে জ্বলে মরি ওহে খোদা রব্বানা, প্রেমাগুনে জ্বলে মরি ওহে খোদা রব্বানা, আমি যাহার প্রেমের পাগল সে তো সোনার মদিনায়। লা ইলাহা। একটু জোরে বলবেন বাবাজিরা সবাই, অনেকদিন পর দেখা, বলেন না একটু মহাব্বত নিয়া, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। দিলে জবানে তারি নাম জপিলে। মারহাবা কি আসতে বলবেন না জোরে বলবেন? কারা কারা জোরে বলবেন একটু হাত তোলেন তো, চাদর থেকে হাতটা উঠায় দেন। হ্যাঁ, মোহাব্বত নিয়ে সবাই মার মাশাআল্লাহ মারহাবা বলেন। দিলে জবানে তারি নাম জপিলে দেহ মনে শান্তি মিলে। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভক্তির সহিত সকলেই জবানটা খুলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহাব্বত নিয়ে আবারও সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।